নমস্কার। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে দারিদ্র যোগ শব্দটিকে শুধু দরিদ্রতা হিসাবে ধরা হয়েছে এমনটা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে যে ভাবের ওপরে আপনার রবি, শুক্র এদের প্রিটি স্ট্রং কম্বিনেশন, তাহলে দারিদ্র যোগ তৈরি হচ্ছে। এবারের ফলাফল যদি আমরা বিচার করি, তাহলে যে ভাবের উপর আপনার দারিদ্র যোগ তৈরি হলো সেই ভাব ওরিয়েন্টেড আপনাকে অতৃপ্ততা, ডিপ্রেশন, অভাব এইগুলো আপনাকে বোধ করাবে। যদি দেখা যায় দ্বিতীয় ভাবের ওপরে দারিদ্র যোগ তৈরি হয়েছে, তাহলে আর্থিক অনটন আপনাকে ভোগ করতে হবে। আপনার সেভিংস থাকলেও আপনি হয়তো প্রচুর প্রচুর টাকা ইনকাম করেন, বা হয়তো আপনার পিতৃসূত্রে মাতৃসূত্রে আপনি প্রচুর টাকা পেয়েছেন যেগুলো আপনার সেভিংস হয়ে রয়েছে, সেই সেভিংস আপনার ধীরে ধীরে ক্ষয় হতে থাকবে। আলটিমেট সেভিংস জমছে না। ফোর্থ হাউসের উপরে দারিদ্র যোগ, আপনার জমি বাড়ি প্রচুর ছিল, আজ সব বিকোতে বসেছে। পঞ্চম ভাবের উপরে দারিদ্র যোগ, আপনি মানুষকে ভালোবাসবেন, তার ফিডব্যাক আপনি পাবেন না। ষষ্ঠ ভাবের উপরে দারিদ্র যোগ, আপনার শত্রুতা তৈরি হবে। এইগুলো হচ্ছে দারিদ্র যোগের ফলাফল। দারিদ্র যোগ মানেই যে আপনাকে শুধুমাত্র দরিদ্রতা ভোগ করতে হবে, শুধুমাত্র আপনি গরিব হয়ে যাবেন, ব্যাপারটা এমন নয়।